আরে বাবু, তুমি ফকিন্নির মতো এখানে ঢুকলা কেন?
আরে বেটা, আমি বড় লোক, এটা কাউকে বুঝতে দেওয়া যাবে না।
তুমি এত ছোট হয়ে রান্না করছো কেন?
মা বাবা ঝগড়া করে দুজন দুই রুমে শুয়ে আছে, কিন্তু খিদা লেগেছে, তাই নিজেই রান্না করছি।
কিরে রাজু, তুই পুলিশের চাকরি পাইলি কেমনে?
তিরিশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিছি। বেশি কথা কইলে বেদম পিটামু। নানি, আমি ফারিয়াক বিয়ে করব।
খবরদার, ওই মেয়ের কথা আমাকে একদমই বলবি না, ও হইল বাজে মেয়ে।
ফারিয়া, আমাকে আর কল দিবে না, তোমার সাথে সব সম্পর্ক শেষ, তুমি একটা বাজে মেয়ে।
হ্যালো রাফি স্যার, আপনি কি এখানে ক্রিকেট খেলতে আসছেন?
আরে বলদ, গাড়ি কিনতে আসছি, কম দামে গাড়ি না দিলে পিদানো শুরু কইরা দিব।
আচ্ছা বাবু, বল তো আমরা নামাজ পড়ি কেন?
আরে মামু, নামাজ হলো জান্নাতের চাবি, কাল হাসরে সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
বাবু, তুমি গাড়ি কেনার জন্য এত টাকা কয় পেলা?
প্যারা নাই মামু, চিল। মা বাপ দুইটাই টিকটকার, টাকার কোনো অভাব নাই। আজকেই যাইতেছে পাসপোর্ট অফিস, দুবাইয়ের ভিসা লাগাইমু, পাকিস্তানি মাইয়া বিয়া করমু, থাকমু না আর এই দেশে।
কিরে মিশু, তুই মাছের বাজারে কি করিস?
ভাইরে, মাছ কিনতে আইছিলাম, দামের কথা শুনে মাথা ঘুরতেছে।
হ্যালো রাফি স্যার, আপনি কি এখানে ক্রিকেট খেলতে আসছেন?
আরে বলদ, বাইক কিনতে আসছি, কম দামে না দিলে এখানে পিদানো শুরু কইরা দিব।